যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান, যদি কলেজ ইউনিভার্সিটি কেউ করে অপমান, যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান, যদি কলেজ ইউনিভার্সিটি কেউ করে অপমান, যদি কোনোভাবে কেউ ক্ষুণ্ণ করে ধর্মীয় অধিকার, তবে রাজপথে ফিরে উঠবে স্লোগান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি কণ্ঠে তোমার বেজে না উঠে আল্লাহু আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার ছিল? তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার ছিল? যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহু আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার ছিল? যদি কোনোভাবে কেউ ক্ষুণ্ণ করে ধর্মীয় অধিকার, তবে রাজপথে ফিরে উঠবে স্লোগান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান, যদি কলেজ ইউনিভার্সিটি কেউ করে অপমান, যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান, যদি কলেজ ইউনিভার্সিটি কেউ করে অপমান, যদি কোনোভাবে কেউ ক্ষুণ্ণ করে ধর্মীয় অধিকার, তবে রাজপথে বেড়ে উঠবে স্লোগান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহু আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে স্লোগান আল্লাহু আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার?